তারপর মামা সেখানে সরকারি স্কুলে ভর্তি করিয়ে দেয়। প্রথম প্রথম চলতে খুব কষ্ট হতো, ছোট ছিলাম, মানিয়ে নিতে কষ্ট হয়েছিল। পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্কুলে যেতাম আর সুন্দর করে কথা বলতাম বলে ক্লাসে অনেক কিছু সহ্য করতে হয়েছে। কেঁদে বাড়ি ফিরতাম, বলতে পারতাম না কাউকে। মামা কাজে, মা অবশ, মামি তো কখনোই শুনতো না। তখন থেকে আস্তে আস্তে সব অভ্যেস হয়ে গেছে। বাঁ হাত দিয়ে চোখ মুছে মায়া উঠে পড়ল। এমন সময় আদনান সাহেব নিচ থেকে ডাকলেন,
মা আর কতক্ষণ, এসো এবার, দেরি হয়ে গেল তো।
আসছি বাবা, বলে মায়া তাড়াহুড়ো করতে লাগলো।
বিয়ের সময় না তোমায় বোরকা দিয়েছে, ওটা রেখে দিয়েছো কি ডিম পাড়তে? বোরকা পরে যাও, কাউকে রূপ দেখাতে হবে না। <laughs>
হেসে বলে অয়ন। মায়া দরজার সামনে যেও থমকে দাঁড়ায়। অয়নের এরূপ কথা বলবে কখনো আশা করেনি মায়া। বোরখাটা হাতে নিয়ে পরে নেয়। ড্রেসিং টেবিল থেকে কাজল নিয়ে ক্রিমের সাথে মিশিয়ে মুখে মেখে নেয়। অয়ন ভরকে যায় মায়ার এরকম কাণ্ড দেখে। রূপ দেখানোর হলে মাথায় কাপড় দিতাম না, শরীর দেখিয়ে শাড়ি পরতাম। আর আপনি তো আমাকে বউ বলে মানেনই না, তাহলে ছোট পোশাক পরলেও হইতো, আপনার কিছু যায় আসে না। রূপ দেখানোর হলে সেসব নোংরা পোশাকই পরতাম, আর এই নিজের গায়ের রং নিয়ে অহংকার করে চলতাম। বলেই মায়া একটা ওড়না কোনো রকম পেঁচিয়ে হনহন করে রুম থেকে বেরিয়ে যায়। অয়ন বোকা বনে গেল।
আরে আমি তো কথাটা ওকে হাসাতে বললাম, সিরিয়াসলি নিয়ে মন খারাপ করে ফেললো। কেন যে বলতে গেলাম, ধুর। না, ও মন খারাপ করলে আমার কি, আমি ওর প্রতি দুর্বল হয়ে পড়ছি না তো? ধ্যাত, আর ভালো লাগে না, কবে যে পাড়া থেকে বের হতে পারবো। নিজ মনে বলেই অয়ন ফোন লাগায় এশাকে।
হ্যালো এশা।
আসছি আমি আধ ঘন্টার মধ্যেই।
আরে শুনো তো আমার কথা। Hello Esha, hello.
Call কেটে দেয়। অয়ন ফোন বিছানায় ঢিল দিয়ে নিচে নেমে যায়।
মা, এশা আসছে। মনি, ওর জন্য নাস্তা রেডি করো।
বলে অয়ন উপরে চলে আসে। বেশ সুন্দর করে রেডি হয়ে নিল। রাবেয়া ও সাবিনা বেগম পাশাপাশি দুটো সোফায় বসে আছে। আজকাল সাবিনা বেগমের শরীর মোটেই ভালো যাচ্ছে না, আয়ু ফুরিয়ে এসেছে বুঝতে পারছেন সাবিনা। রাবেয়া বেগমও বিষয়টা লক্ষ্য করেছে। আজকাল তাকে উদ্দেশ্য করে কিছু বললে পাল্টা জবাব দেয় না। সারাদিন কেমন শুকনো মুখে বসে থাকে, ঘর থেকে বের হয় না, আগের মতো খাওয়া দাওয়াও নেই। তাই রাবেয়া বেগমও আর তাকে কিছু বলে না। কোনো কাজ থাকলে মুন্নিকে বলে। ভাবছে আরেকজন কাজের মেয়ে রাখবে। প্রথম প্রথম ভেবেছিল সব কাজ মায়াকে দিয়ে করাবে, কিন্তু মেয়েটার উপর তার এক অদ্ভুত মায়া কাজ করে। প্রকাশ করতে না পারলেও অনুভব করে সে।
সাবিনা, জি, কিছু লাগবে? না, কি হয়েছে তোমার?
সাবিনা বেগম রাবেয়া বেগমের কথায় চমকে যায়। যাকে অপমান করা ছাড়া কখনো ভালো ব্যবহার করেনি, তার সাথে আজ মিষ্টি করে কথা বলছে।
সাবিনা, হ্যাঁ ভাবি। না, কিছু হয়নি তো। ও আচ্ছা।
মায়া দৌড়ে একশো উনিশ নম্বর কেবিনে ঢুকলো। মায়মুনা বেগম মায়া বলে ডাকতেই মায়া জড়িয়ে নেয় মাকে। আদনান সাহেব সালাম দিল কেবিনে প্রবেশ করে। আদনান সাহেবকে দেখে চমকে যায় মায়মুনা শেখ।
আদনান ভাই, আপনি?
আমার শ্বশুর মা।
তোমার মা আমাকে চেনে, মায়া?
কিভাবে?
তোর বাবা আমার প্রাণ বাঁচিয়েছিল।
আস্তে করে বলে মায়মুনা শেখ। মায়মুনা শেখ চুপ করে চেয়ে আছে মায়ার দিকে। মেয়েটাকে কেমন অন্যরকম লাগছে। বিবাহিত এক রূপী এসে গেছে। নাকফুলটা চেহারা সৌন্দর্য দ্বিগুণ করে তুলেছে।
আপনারা কথা বলুন, আমি আসছি।
কই? ছেলের রিলেশন থাকা সত্ত্বেও লুকিয়ে বিয়ে করিয়ে দিলেন গাইয়া এক মেয়ের সাথে। পারেনও আপনারা।
ব্যাগ থেকে আয়না লিপস্টিক বের করতে করতে বলল এশা। সাবিনা বেগম রান্নাঘর থেকে সব শুনছে, তবে সামনে যেতে বা জবাব দিতে চায় না সে। বিভিন্ন রকম নাস্তা বানিয়ে দেয়া হলো এশার সামনে। এটা সেটা দেখে নাক সিট করতেই রাবেয়া বেগম কাস্টার্ডের বাটিটা এশার দিকে এগিয়ে দিয়ে বলল,
নাও আম্মু, এটা খাও।
না বলে সরিয়ে দিতেই কিছুটা ফলসহ দুধ এশার ড্রেসে পড়ে যায়। আন্টি কি করলেন এটা? জানেন ড্রেসটা কত শখের আমার? বয়স হয়েছে আপনার, বুঝুন এবার। আদিক্ষেতাটা না করলেই পারেন।
এসে আমি
থামুন তো, আমি ফ্রেশ হয়ে আসছি বলে এসে গেস্ট রুমের দিকে চলে গেল। বাসায় ঢুকলো মায়া। মায়াকে দেখেই সাবিনা বেগম কাছে আসলেন।
মুখে কি মেখেছিস? যা ধুয়ে আয়, আর চুলগুলো খোলা রাখবি না, যা।
মায়া দ্রুত পায়ে রুমে চলে গেল। বোরখা ওড়না রেখে শাড়ি কোমরে গুজে চলে গেল ওয়াশরুমের দিকে। অয়ন এখনো ফোনই টিপছে, আর চোখে দেখে নিল মায়াকে। মায়া ফ্রেশ হয়ে নিচে নেমে এলো। মুন্নিকে দিয়ে অয়নকে ডেকে পাঠালো সাবিনা বেগম। ততক্ষণে এশা চলে এসেছে। দুজন দুজনার মুখোমুখি। এশা যেমন হা হয়ে দেখছে মায়াকে, তেমনি মায়াও দেখছে এশাকে। এশা মায়ের সৌন্দর্য দেখে হা, আর মায়া এশা রসালীন পোশাক। এই মেয়ে, এদিকে এসো। মায়া নীরবে ধীর পায়ে হেঁটে এশার সামনে দাঁড়ালো। কি নাম? রিমোয়না শেখ মায়া। রাবেয়া জাবিনের চোখে পানি টলমল করছে।
এই বুঝি টুপ করে পড়ল।
যাও পাস্তা নিয়ে এসো আমার জন্য। নাম শুনেছো তো কখনো নাকি? না, শুনেছি, আনছি বলে মায়া চলে যায়। ওপর থেকে নামতে নামতে সবটা দেখে অয়ন। নিচে নামতে এশা অয়নকে দেখে, জড়িয়ে নেয় মুরব্বীদের সামনেই। রাবেয়া বেগম মাথা নামিয়ে নেয়। মায়াকে পাস্তা বানিয়ে দেয় সাবিনা বেগম। মায়া টেবিলে বাটিটা রাখতেই চুলগুলো খুলে যায়। কিছু চুল বাটির পাশে লাগতে এশা জলদি একটা চুল টেনে বাটির উপর ফেলে দেয় আর পুরো বাড়ি মাথায় তোলে। ছোট লোকের বাচ্চা সহ ইত্যাদি ইত্যাদি বলে ডাকে। অয়ন কিছু বলে না, চুপ করে থাকে। তার মধ্যে দোষটা মায়ারই। এশা অয়নকে নিয়ে বেরিয়ে যায়। রাবেয়া বেগম কেন যেন কিছু না বলে মায়াকে বুকে জড়িয়ে নেয়। দুজনেই স্তব্ধতার সাথে চোখের পানি ফেলছে। সাবিনা বেগম ওদের দেখে প্রশান্তিময় একটা হাসি দেয়। গাড়িতে উঠে বসলো দুজন।
আচ্ছা এশা, তুমি শাড়ি পরতে পারো না? শাড়ি পরলে তোমায় দারুণ লাগে।
ড্রাইভিং এ মনোযোগ দিয়ে বলল অয়ন, আমাকে তুমি কবে দেখলে শাড়ি পরে?
ওই যে ভার্সিটিতে।
না, আমি তো কখনো শাড়ি পরিনি।
আরে ওই যে।
থামো, ওই সুন্দরী বউকে মনে ধরেছে বলে আমাকে শাড়ি পরতে বলেছো?
ভুল বুঝছো আমায়।
ভুল। কথা শেষ হতে না হতেই কল আসে এশার ফোনে। নাম্বার দেখে থমকে যায় এশা। অয়নের দিকে আর চোখে তাকিয়ে কল কেটে দেয়।
কে কল করেছে কেটে দিলে যে?
জরুরি না তাই।
ও আচ্ছা।
পরপর দুবার কল আসলো আবারও। বিরক্তি নিয়ে কল রিসিভ করে এশা। হ্যালো,
আজ তোমার মায়ের ব্রেন চেকআপ, ভুলে গেছো? জলদি আসো।
ওকে বলে ফোন কেটে দেয়। অয়ন, আমার মায়ের ব্রেন ক্যান্সার।
এশার মুখে কথাটা শুনে গাড়ি ব্রেক করে অয়ন।
কি বলছো?
হ্যাঁ, সেরে যাবে, তবে অপারেশন লাগবে, অনেক টাকার প্রয়োজন, তুমি তো জানোই।
আজ জানাচ্ছ তুমি আমায়? তুমি কি পাগল? আজ অপারেশন আর আজ আমি জানছি। এশা,
তুমি এত ভেবো না, মা ঠিক হয়ে যাবে। কিন্তু টাকাটা? অয়ন ক্রেডিট কার্ডটা এশার হাতে তুলে দেয়।
যা লাগে খরচ করো, আর আমি যাব তোমার সাথে।
না, জোরে বলে ফেলে এশা।
না মানে কি বলছো?
না আসলে আমি বলছিলাম কি, তোমার যেতে হবে না, মামা, খালামুনি, ফুপি সবাই যাবে, বোঝো না, তুমি গেলে।
ওকে, তাহলে চলো তোমায় নামিয়ে দিয়ে আসি বাড়ির সামনে।
না না, মোড় পর্যন্ত দিলেই হবে,
আচ্ছা।
বলে আবার গাড়ি স্টার্ট দেয় অয়ন। এশা বাবা মায়ের বড় মেয়ে, দুবোন ওরা, এশা, স্নেহা। মা আমেনা খাতুন, বাবা খোরশেদ আলম। বাবা ছোটবেলায় তাদের ছেড়ে চলে গেছে। মা তার সর্বস্ব দিয়ে মানুষ করতে চেয়েছে মেয়েদেরকে। ছোট মেয়েটা মানুষ হলেও মানুষ হলো না বড় মেয়েটা। নিজের মেয়ে বলে হয়তো সংসার চালায়, বিধায় কিছু বলতেও পারে না। স্নেহা মায়ের বাধ্য মনের মতো মেয়ে, আর এশা তার সম্পূর্ণ উল্টো। হসপিটালে ঢুকে হন্তদন্ত হয়ে ইমনের চেম্বার খুঁজতে থাকে এশা। ইমন এশাকে দেখে চেম্বারে নিয়ে যায়। এভাবে টেনে আনলে কেন?
চিৎকার করো না, এটা হসপিটাল।
মায়ের চেক আপ শেষ করে তুমি মাকে বাড়ি পাঠিয়ে দিয়েছো, এটা আমি জানি ইমন। আর তুমিই তো বলেছো ওষুধেই মা ঠিক হয়ে গেছে, তাহলে হসপিটালে এভাবে ডাকলে কেন?
হাতে এটা কে দেখি? অয়নের কার্ড। এটা তোমার হাতে কেন এশা?
ছাড়ো, আমার হাত ছাড়ো। কেন ডাকলে সেটা বলো, আমার সময় নেই। চুল ঠিক করে বলল এশা।
এশা বসো, কিছু কথা আছে আন্টির ব্যাপারে।
জলদি বলে ফেলো, বসতে পারবো না।
এশা, মায়ের ব্যাপারে নিশ্চয় তুমি তাড়াহুড়ো করবে না।
এশা বিরক্তি নিয়ে বসলো। বলো এবার।
এশা, আমার চোখের দিকে তা একবার তাকাও তো।
কি, এটা তোমার মাকে নিয়ে কথা?
এশা, আমি তোমাকে আগের মতোই ভালোবাসি, শুধু তুমি দেখছো না।
আমি ভালোবাসি না।
আমি তোমার জীবনের প্রথম ছেলে যাকে তুমি ভালোবাসছো। এরপর তুমি অনেক রিলেশন করছো, কিন্তু সবগুলোই স্বার্থের জন্য, আমি জানি সেটা।
কি বলতে চাও সেটা বলো।
কথা ঘোরাচ্ছ এশা।
ইমন,
আমি তোমাকে বিয়ে করতে চাই, চলো বিয়ে করে নেই। আমাদেরও একটা ছোট্ট সংসার হবে, খুব যত্নে রাখবো তোমায়।
সেটা আর সম্ভব না। আমি অয়নকে।
অয়ন বিবাহিত, বোঝার চেষ্টা করো এশা।
তাতে কি, ডিভোর্স দিয়ে দিবে, তারপর আমি বউ হব ওর।
আমি কিন্তু টাকা পয়সার দিক দিয়ে অয়নের থেকে কম নই।
অয়নের সমানও তো নেই।
টাকায় সংসার চলে না এশা। আমি যেভাবে তোমায় রাখবো সেভাবে তোমায় কেউ রাখবে না।
এবার আমি আসছি। এশা উঠতেই ইমন এশাকে দেয়ালের সাথে চেপে ধরে।
এশা, তোমার মনে আছে আট মাস আগে আমি একদিন তোমার বাসায় গিয়েছিলাম?
মনে ভয় ঢুকে যায় এশার। হ্যাঁ হ্যাঁ তো তো
আমি কিন্তু রাতে তোমাদের বাসায় থাকছিলাম, আর বারোটায় তোমার রুমেও গিয়েছিলাম। আর তুমি তো অয়নের মতো শুধু নয়, আর তুমিও আমায় বাধা দাওনি।
কি কি বলতে চাচ্ছ তুমি?
যেটা তুমি বুঝতে পারছো সেটাই। তখন কিন্তু তোমার সাথে অয়নের রিলেশন কন্টিনিউ ছিল।
এশা ঘামতে শুরু করে। ইমন এশাকে ধরে চেয়ারে বসিয়ে পানি এগিয়ে দিল। এশার মনোযোগ অন্যদিকে, মাথা ধরেছে। এমনটা তো হওয়ার কথা না, এটা সম্ভবই না, কি করে হতে পারে? কিছুতেই কিছু মনে করতে পারছে না এশা। কিন্তু সকালে তো ইমন ওর মাথার কাছেই বসেছিল, স্পষ্ট মনে আছে।
এশা, কিছু বলো এশা।
হ্যাঁ হ্যাঁ বলো। দেখো, যাই করো, আমি অয়নকে ছাড়ছি না, কিছুতেই না।
এসো, শোনো আমার কথাগুলো একটু মন দিয়ে।
টেবিলের উপর বসে ইমন, এশার দিকে মুখ করে।
এশা, তুমি কি বোকা? অয়ন একটা ছেলে, আর মায়া ভাবি কত সুন্দর দেখছো? তোমার থেকে রূপে গুণে সব দিক দিয়ে একদম অয়নের মনের মতো। তোমার কি মনে হয় এত সুন্দর বউ রেখে ও তোমাকে আর বিয়ে করবে? করলে তো বিয়ের দিনই ডিভোর্স দিত। আজ দশ বারো দিন হয়ে গেল কই দিয়েছে? এশা, ও তোমাকে ট্র্যাপে ফেলে চলে ছেড়ে দিছে। বোঝো, একটু মাথা খাটাও। আমি ওর ছোটবেলাকার বন্ধু, আমার চেয়ে বেশি তুমি ওকে চেনো না। ছেড়ে দাও ওকে।
না, এটা সম্ভবই না। আমি অয়নের বউ হবই, ওই মেয়েকে তো আমি।
রিল্যাক্স এশা, দেখো আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সব শখ আহ্লাদ পূরণ করব।
আমি আসছি।
অনেক কিছু বুঝছি, কিন্তু তুমি আমার কথা মানতে রাজি নও। আর তুমি সত্যি খুবই বোকা। আমার কথা না শুনলে কিন্তু আমি অয়নসহ সবাইকে এই ফোনে রাখা প্রমাণ দেখিয়ে দিব।
এশা আবারও চেয়ারে বসে পড়ল। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে ইমনের দিকে। একদম ভুল কিছুই বলেনি। সত্যিই তো আজকাল অয়নও জানি কেমন হয়ে গেছে, আগের মতো কেয়ার কম করে। আর আজ তেরো দিন তাও ডিভোর্স দিল না। আর ইমনকে তো ভালোবাসতো, আর অয়নকে তো টাকার জন্য।
এশা, কি ভাবছো এত?
উঠে দাঁড়ায় এশা। বিয়ের বন্দোবস্ত করো। ইমন এশাকে জড়িয়ে ধরে।
এশা, যেমনটা সবাই তোমাকে ভাবে তুমি তেমনটা নও, তোমারও মন আছে। আর দেখো, এতে আমি তুমি সুখে থাকবো, আর অয়ন ভাবিও। জানো, মেয়েটা সেই ছোটবেলা থেকে কষ্ট পেয়ে আসছে, এখন একটু সুখে থাকবে। দেখতেও মাশাআল্লাহ অয়নের সাথে বেশ মানিয়েছে। অয়ন ওকে খুব সুখে রাখবে, দেখো।
কথাগুলো এশাকে জড়িয়ে ধরে বলছিল ইমন। বলে যে কি বড় ভুল করেছে তা পরেই টের পাবে। ইমনের কথাগুলো শুনে যেন এশার গা জ্বলে যাচ্ছে। এই মেয়েকে আমি কিছুতেই সুখী হতে দিব না, কিছুতেই না, কিছুতেই না। আর অয়ন, ওকেও আমি শান্তিতে থাকতে দিব না, বিষিয়ে তুলবো দুজনের জীবন। মনে মনে বলে ইমন থেকে সরে আসলো এশা।